আসসালামু আলাইকুম প্রিয় নবম ভোকেশনাল শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বোর্ড পরীক্ষা কিন্তু 6 নভেম্বর 2025 থেকে শুরু হবে। তো তোমাদের প্রথম পরীক্ষা হবে বাংলা। আমি তোমাদের জন্য এখন সুভা গল্প থেকে কয়েকটি সৃজনশীল ক প্রশ্ন উত্তর দিচ্ছি। সুভা গল্পটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। যাই হোক, আমি চলে যাচ্ছি মূল পড়ায়। সুভার গ্রামের নাম কি? এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সুভার গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। আমি যে কটা প্রশ্ন দিচ্ছি এখানে সেগুলো অনেক ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে কে সুভার মর্যাদা বুঝত? উত্তর প্রতাপ সুভার মর্যাদা বুঝত। কিশলয় শব্দের অর্থ কী? উত্তর গাছের, কিশলয় শব্দের অর্থ গাছের নতুন পাতা। এরপরে হচ্ছে গোসাইদের ছোট ছেলের নাম কি? উত্তর গোসাইদের ছোট ছেলের নাম প্রতাপ। এরপরে সর্বস্বী ও পাঙ্গুলি কার নাম? উত্তর সর্বস্বী ও পাঙ্গুলি সুভাদের গোয়ালের দুটি গাভীর নাম। এরপরে দেখো সুভার বাবার নাম কি? উত্তর সুভার বাবার নাম বাণীকণ্ঠ। এরপর সুভাকে গর্ভের কলঙ্ক কে মনে করত? উত্তর সুভার মা সুভাকে গর্ভের কলঙ্ক মনে করত। বাণীকণ্ঠের অবস্থা কেমন? বাণীকণ্ঠের অবস্থা সচ্ছল। এরপরে হচ্ছে সুভাষিনীরা কয় বোন ছিল? উত্তর সুভাষিনীরা 3 বোন ছিল। এরপরে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রতাপ সুভাকে আদর করে কি বলে ডাকতো? উত্তর প্রতাপ সুভাকে আদর করে সু বলে ডাকতো। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে ফেলো। আরও তোমাদের জন্য পড়া মানে বানাবো, ভিডিও বানাবো, সেগুলো অবশ্যই তোমরা দেখবে। আল্লাহ হাফেজ।